ভোট কেন্দ্রগুলোকে এমনভাবে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের দিয়ে ঘিরে রাখা হবে, এমনভাবে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করা হবে যে সেই তরুণদের দেখে ভয়ে হয়তো অনেক প্রবীণ, অনেক বয়স্ক, অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, অনেক নারী আর ভোট কেন্দ্র মুখই হবেন না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদের নিয়োগকর্তা তরুণদের প্রতি কৃতজ্ঞতার সর্বশেষ নিদর্শন হিসেবে প্রতিটি ভোট কেন্দ্রে তরুণদের জন্য আলাদা বুথ থাকবে এই ঘোষণা দিয়েছেন। মানে ঠিক কেন সরকারকে এমন পুরস্কারের ব্যবস্থা করতে হলো সে প্রসঙ্গে আলোচনা তো করতেই হবে, পাশাপাশি এই প্রশ্ন তোলাও জরুরি যে নির্বাচনী কেন্দ্রে বা ভোট কেন্দ্রে আসলে কার জন্য আলাদা বুথ থাকবে, কার জন্যে থাকবে না, তা কি করে প্রধান উপদেষ্টা মানে বর্তমান সরকার প্রধান তিনি নির্ধারণ করে দিচ্ছেন? মানে নির্বাচন কমিশনের তো এই নির্বাচনী ব্যবস্থাপনার ওপর সম্পূর্ণ স্বাধীনতা থাকবার কথা ছিল। জুলাই মাসের শুরুর দিকেই প্রেস সচিব তার প্রেস টিম নিয়ে একটা প্রেস ব্রিফিং করে জাতিকে জানিয়ে দিয়েছিলেন যে প্রধান উপদেষ্টা বলেছেন যে তরুণেরা বহু বছর ভোট দেওয়ার সুযোগ পায়নি, কাজেই তারা যাতে আগামী নির্বাচনে ভোট দিতে পারে তাই আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের জন্য কিছু আলাদা ব্যবস্থা এবং আলাদা বুথ যাতে রাখা যায় সে বিষয়ে যাতে কাজ করা হয় সে বিষয়ে নির্দেশনা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা। মানে জুলাইয়ের প্রথম দিকেই তখন ঠিক হয়ে গিয়েছিল যে তরুণ ভোটারদের ভোট কেন্দ্রে আনতে এবং তারা যাতে তাদেরকে বিশেষ ভোটার বলে মনে করেন সেটা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনা আছে। এখন ভাবুন, যদি প্রধান উপদেষ্টা ঠিক করতেন তরুণরা আসবেন ভোট দিতে এবং এলে তাদেরকে একটি করে রসগোল্লা কিংবা একশোটি করে টাকা হাতে ধরিয়ে দেওয়া হবে, তাতেও আসলে আপনার আমার বলার কিছু ছিল না বা আপত্তি করার কোনো সুযোগ ছিল না। এখন এই সরকার এক অভিনব পদ্ধতি নিয়ে এসেছে, প্রতিটি ভোট কেন্দ্রে তরুণদের জন্য আলাদা বুথের ব্যবস্থা থাকবে। তার মানে প্রতিটি ভোট কেন্দ্রের সামনে তরুণদের আলাদা লাইন থাকবে, তরুণদের জটলা করার ব্যবস্থা থাকবে। ক্যামেরায় বা সাংবাদিকেরা বা কোনো পরিদর্শক পর্যবেক্ষক যখন দেখবেন তরুণেরা জটলা করেছেন, তখন তারা ভাববেন এটা তরুণদের লাইন, তরুণ ভোটারদের লাইন। কিন্তু ভোট কেন্দ্র পরিচালনা করবেন যেই কর্মকর্তারা, তারা জানবেন বাইরেই আছে প্রেস সচিবের প্রেশার গ্রুপ, তরুণদের সেই দল যেই দল যে কোনো সময় তাদের যান নিয়ে টানাটানি করতে পারে। আর তরুণেরা তাদের বুথে ঢুকে কখন কতশো সিল মারবেন এবং কয়টি ব্যালট পেপারে সিল মেরে বাক্সে ঢুকিয়ে যাবেন সে হিসাব রাখবার বা সে বিষয়ে কোনো রকম তত্ত্বাবধান করবার, দেখভাল করবার কোনো সাহস যে এখন করা সম্ভব নয় কোনো ভোট কেন্দ্রের কোনো কর্মকর্তার পক্ষে, সেটা নিশ্চয়ই আপনাদের যুক্তি দিয়ে বোঝানোর প্রয়োজন হবে না। মানে প্রতিটি কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার থাকেন, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রথম বা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, তার অধীনে থাকেন একজন সহকারী প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসারের সাথে থাকেন দুজন করে পোলিং অফিসার। তো গত আগস্ট থেকে, দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে কোন ব্যক্তি কোথায় পদ পদায়ন পাবেন, কোন শিক্ষক কোন স্কুলে চাকরি করতে পারবেন, কোন শিক্ষক কোন কলেজে চাকরি করতে পারবেন থেকে শুরু করে কোন উপজেলা কর্মকর্তার অফিসে কোন পদে কে বসবেন, সব ঠিক করছেন ডক্টর ইউনূসের এই তরুণেরা। এই তরুণেরা ঠিক করছেন কোন সরকারি কর্মকর্তা অফিস করতে পারবেন, কোন সরকারি কর্মকর্তা জেলে যাবেন। সরকারের কোনো কর্মকর্তার, আধা সরকারি স্বায়ত্তশাসিত এসব প্রতিষ্ঠানের কর্মকর্তাদের কথা বাদই দিলাম, সাধ্য আছে তরুণদের আলাদা বুথ করে ডক্টর ইউনূস প্রতিটি ভোট কেন্দ্রে তরুণদের দলবদ্ধ থাকার যে বৈধতা দান করছেন এবং দলবদ্ধভাবে যে কোনো ঘটনা ঘটিয়ে ফেলার যে সুযোগ তৈরি করে দিচ্ছেন ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে, সেটা ঠেকানোর সাধ্য আছে এই ভোট কেন্দ্রে দায়িত্বে নিয়োজিত কোনো কর্মকর্তার? দেখুন, ডক্টর ইউনূস খুব বুঝে শুনে এই তরুণ প্রীতি দেখিয়েছেন, কারণ তিনি যে লোভী তরুণদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যাদের তিনি নিয়োগকর্তা বলেছেন, যাদের আমরা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে চিনেছিলাম জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণ হিসেবে, তারা গত এক বছরে প্রমাণ করেছেন তারা সারা দেশ জুড়ে ক্ষমতার দাপট দেখিয়ে পথ পদায়ন থেকে ঠিকাদারি সকল ব্যবসায় কি করে তারা এক রকমের কমিশন বাণিজ্যে যুক্ত হয়ে গেছে, কতটা ক্ষমতা লোভী হয়ে উঠেছেন তারা। মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরই তো বলেছেন যে যা যে কাজ এক লাখ টাকায় হতো সে কাজ এখন পাঁচ লাখ টাকায় হয়। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই তরুণদের যে সরাসরি উদ্দেশ্য থাকবে আগামী নির্বাচনে বেশ কিছু আসন বাগিয়ে নেওয়ার, যদি তারা কখনো নির্বাচন করতে দেয়, সেটা তো না বুঝতে পারবার কিছু নেই। এই নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা সবাই নিজ নিজ এলাকায় যাচ্ছেন, অথচ জুলাই মাসেও ব্র্যাক যে জরিপটি করেছে যে কোন ভোটার কাকে ভোট দেবেন, সেখানে দেখা যাচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ভোট আছে মাত্র দুই দশমিক আট শূন্য শতাংশ। দুই দশমিক আট শূন্য শতাংশ ভোট নিয়ে জুলাই পদযাত্রায় কোনো লোক জড়ো করতে না পেরে, তেসরা আগস্টের সমাবেশে কোনো লোক আনতে না পেরে এই নাহিদ ইসলামদের দল সারা বাংলাদেশে বলে বেড়াচ্ছেন আগামীর নির্বাচন তারা এখন হতে দেবেন না বিচার আর সংস্কার ছাড়া ফেব্রুয়ারি মাসে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভুলিয়ে ভালিয়ে বা মার্কিন যুক্তরাষ্ট্র এদের মাথায় হাত বুলিয়ে বা এদের জন্য সেফ এক্সিটের ব্যবস্থা করে কিছু আসন ভাগাভাগি করে যদি তাদেরকে তবু নির্বাচনে আনতে পারে, নির্বাচনে তাদেরকে সংসদে যে বেশ কিছু আসন ছেড়ে দিতে হবে সেই শর্ত ছাড়া দে এদেরকে এই নির্বাচনের মুখ করা যাবে না, সেটা তো সকলেই বুঝছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, মুরাদনগরে যার বাবা দোর্দণ্ড প্রতাপে স্কুল থেকে জমি সব দখল করে ফেলছেন, সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া খালেদ মহিউদ্দিনের টকশোতে গিয়ে বলেছেন নির্বাচনী তোয়াফশিল ঘোষণার আগেই ইউনূস সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে এবং ইউনূস সরকারের যাতে কোনো বদনাম না হয়, এই নির্বাচনে যাতে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয়, কত মহান তিনি, সে কারণে ঠিক নির্বাচনের তফসিল ঘোষণার আগে আগে তিনি উপদেষ্টা পদ ছেড়ে দেবেন এবং উপদেষ্টা পদ ছেড়ে দিয়েই তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখন তিনি হয়তো দামাদামি করছেন, দর কষাকষি করছেন, কোন দল থেকে নির্বাচনে অংশ নেবেন তা নিয়ে সেটা হয়তো ঠিক করে উঠতে পারেননি, জাতীয় নাগরিক পার্টি থেকেই অংশ নেবেন কিনা সেটাও তিনি খোলাসা করেননি। কিন্তু তিনি খোলাসা করেছেন, সকলেই ভাবছে আমি কুমিল্লার মুরাদনগরে গিয়ে নির্বাচন করব, কিন্তু তিনি নাকি স্থানীয় রাজনীতিতে আগ্রহী নন, তিনি জাতীয় রাজনীতিতে আগ্রহী, তাই তিনি ঢাকা থেকেই নির্বাচন করতে চান। ভাবতে পারেন এই তরুণদের মন মানসিকতার অবস্থা, মানে ঢাকার বাইরে কোনো আসন থেকে নির্বাচন করে জাতীয় নেতা হয়ে ওঠা যায় বা জাতীয় রাজনীতিতে অবদান রাখা যায় সেটুকুও মনে করেন না এই নেতারা। আর একদিকে বাপে লুটপাট করবেন কুমিল্লার মুরাদনগর এলাকায়, সেখানে বিএনপি নেতার সঙ্গে রেষারেষি, হাতাহাতি, মারামারি থেকে এমনকি খুন খারাপিতে জড়িয়ে পড়বেন নিজের বাবা, আর উনি বলবেন উনি এমপি হলে ঢাকার এমপি হতে চান। মানে এদের উচ্চাশার বহর দেখলে বুঝতে অসুবিধা হয় না যে আগামী নির্বাচনে মন্ত্রী এমপি হওয়া ছাড়া কিছুতেই তারা নির্বাচনের পথে হাঁটবেন না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছে মতো সিল মারার উৎসবে পরিণত করতে আগামী নির্বাচনকে এই ভোট বুথ তৈরির মহাপরিকল্পনা হাজির করেছেন। পৃথিবীর দেশে দেশে বিশেষ ব্যবস্থা থাকে বয়সে প্রবীণ ব্যক্তিদের জন্যে, বয়স্ক ব্যক্তিদের জন্যে, বিশেষ ব্যবস্থা থাকে সেসব ব্যক্তিদের জন্যে যাদের নানা রকম শারীরিক প্রতিবন্ধিতা আছে।
কি অদ্ভুত ব্যাপার বলুন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তাদের জন্য আলাদা বুথ তৈরির কোনো ব্যবস্থা করবার কোনো চিন্তা ভাবনা বা পরিকল্পনার কথা এই সরকার জানালো না। এই সরকার অস্থির হয়ে উঠল আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের ভোট কেন্দ্রে আলাদা বুথের ব্যবস্থা করতে। তার মানে ধরেই নিতে পারেন ভোট কেন্দ্রগুলোকে এমনভাবে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সীদের দিয়ে ঘিরে রাখা হবে, এমনভাবে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করা হবে যে সেই তরুণদের দেখে ভয়ে হয়তো অনেক প্রবীণ, অনেক বয়স্ক, অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, অনেক নারী আর ভোট কেন্দ্র মুখই হবেন না। ডক্টর ইউনূসের জন্যে এবং তার নিয়োগকর্তাদের জন্যে, তার প্রিয় তরুণদের অবশ্য তাতে কোনো অসুবিধা হবে না, কারণ তরুণদের বুথেই ব্যালট বাক্স ভরবার ব্যবস্থা হয়ে যাবে।